জীবনে যত বেশি মানুষের সাথে মিশবেন ততই বুঝতে পারবেন অভিনয় কত প্রকার এবং কি কি। সবাইকে আপনার সত্যতা জানাতে যাবেন না, যে যা ভাববে ভাবতে দিন। বেঈমান মানুষগুলো কখনো দূরের হয় না, খুব কাছের মানুষরাই বেঈমান হয়ে থাকে। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তার ব্যবহার বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে ধরে নেবেন সে আড়ালে আপনার নিন্দা করা শুরু করেছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই আমরা জীবনে বেশি দুঃখ পাই। আপনি যত নরম মনের মানুষ হবেন ততই অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। সত্যি একটা কথা কি জানেন, আপনি যত বেশি মানুষ চিনতে শুরু করবেন ততই আপনার বন্ধুর সংখ্যা কমতে থাকবে। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামী চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন পচে গেলে তার আর কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। যে আপনাকে সাহায্য করবে তাকে কখনো ভুলে যাবেন না। যদি কেউ আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না। ধোঁকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীতে আপন বলতে যদি কেউ থেকে থাকে তিনি হলেন মা। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে ভালোবাসলে মন দিয়েই বাসুন, নিজের স্বার্থের জন্য কারোর সাথে ভালোবাসার অভিনয় করতে যাবেন না। আপনার মিথ্যা অভিনয় অপর মানুষটার জীবনটাই এলোমেলো করে দিতে পারে। পরিস্থিতি খারাপ হলে খুব সহজে মানুষ চেনা যায়। আপনি যখন বিপদে পড়বেন দেখবেন রক্তের সম্পর্কের মানুষগুলোই আপনার পাশে থাকবে না। সমস্যা আসলে ঠান্ডা মাথায় মোকাবেলা করুন। মনে রাখবেন, সমস্যাবিহীন পৃথিবী হয় না। জীবনের সমস্যা যেমন আসে তেমনি তার সমাধানও আছে।